হাই বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল। আবারও আপনাদের মাঝে চলে এলাম। আপনারা কে কোথায় আছেন, কি করছেন, আপনারা আমাদেরকে জানাবেন। আর শুভ সকাল, শুভ সকাল। শুভ সকালের মধ্যে একটা সুন্দর একটা, হ্যাঁ, সুন্দর একটা মুহূর্ত নিয়ে, একটা সুন্দর গান নিয়ে আসলাম। আয়ুষ গান গাইবে। তো আপনারা বেশিক্ষণের ভিডিও থাকবেন না, হয়তো 2 মিনিটের ভিডিও, 2.5 মিনিটের ভিডিও থাকবে, আপনারা অবশ্যই দেখবেন। আর এ দেখো আমাদের আয়ুষ।
হাই।
চলো আয়ুষ, গান গাও।
আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
তো নমস্কার বন্ধুরা, আপনারা গান শুনলেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আয়ুষের গান কীরকম হয়েছে। আর এবারকার মতন বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বাই।